পরিষ্কার বলতে চাই, এই যে জনরোষ, জন আন্দোলন, আপনি খানিকক্ষণ আগে দেখলেন, কোন পার্টির নয়, কোন দলের নয়, কোন ক্লাবের নয়, স্কুলের ড্রেস পরা, ইউনিফর্ম পরা স্কুলের বাচ্চারা, স্কুলের মেয়েরা এবং তাদের স্কুলের দিদিমণিরা, গার্জিয়ানরা এখান দিয়ে মিছিল করতে করতে গেলেন, we want justice, অর্থাৎ দাবানলের মতো ছড়িয়ে পড়ছে এই আন্দোলন। আর তাতে ভয় পেয়ে আজকে mamata banerjee র সরকার স্কুলে স্কুলে নোটিশ দিয়েছে যে কোন স্কুলের ইউনিফর্ম পরে কেউ যেতে পারবে না। কেন যেতে পারবে না? আপনি যদি আপনি যদি বিচার চাইতে পারেন রাস্তায় দাঁড়িয়ে, আপনি মুখ্যমন্ত্রী হয়ে যদি আপনি নির্যাতিতার ফাঁসি চাই বলতে পারেন, অর্থাৎ যে মারা গিয়েছে তার ফাঁসি চাইছে, বলছে নির্যাতিতার ফাঁসি চাই, নির্যাতিতার ফাঁসি চাই। পেছন দিকে কেউ হয়তো বলে দিয়েছে, আরে নির্যাতিতা তো যে মারা গেছে সে, দিদি তার আবার ফাঁসি চাইছেন কি করে? সঙ্গে সঙ্গে নিজেই বলছে আমি ভুল বলে ফেলেছি। কতবার বলার পর? কমপক্ষে সাতবার বলার পর দেখে নেবেন ক্যাসেটটা। সাতবার বলার পর উনি বুঝতে পেরেছেন ভুল বলেছেন। তারপরে সংশোধন করলেন, সংশোধন করে বললেন আমি নির্যাতিতার ফাঁসি চাই ভুল করে বলে ফেলেছি, তাই এবার সংশোধন করে দিচ্ছি, ধর্ষিতার ফাঁসি চাই, ধর্ষিতার ফাঁসি চাই। আর কেউ সাহস পায়নি বলার, আরে দিদি নির্যাতিত ওই ডাক্তার আর ধর্ষিতা ওই ডাক্তার, অর্থাৎ আজীবন এটা করে গেছে। যে মহিলার উপর অত্যাচার হয়েছে বরাবর বলেছে ওই মহিলাই দোষী। সেই কারণের জন্য উনি এক হয়ে লেখাপড়া টুকে পাশ করেছে, কিচ্ছু জানে না কে নির্যাতিতা আর কে ধর্ষিতা। ধর্ষণকারী আর ধর্ষিতার মধ্যে পার্থক্য বোঝার ক্ষমতা মুখ্যমন্ত্রীর নেই। হয় এটা স্বীকার করুন, আর নইলে মনের মধ্যে মানুষের যেটা থাকে যে আমার ভাইদের বাঁচাবো, আমার সঙ্গীদের বাঁচাবো, অতএব এটাই প্রচার করো। আর আজকে বলছেন স্কুলের বাচ্চারা যাবে না। আরে আপনার পার্টির লোকেরা ভিডিও আছে, আপনারা অনেকেই দেখেছেন। mamata banerjee র পার্টির লোকেরা চিৎকার করে বলছে মমতার পদত্যাগ চাই, mamata banerjee র পদত্যাগ চাই। এ জিনিস দেখছেন না আপনারা? আজ এমন অবস্থা তৈরি হয়েছে পশ্চিম বাংলায়, আর পশ্চিম বাংলার সীমা ছাড়িয়ে সারা দেশে, সারা দেশ থেকে বিশ্বে, আমেরিকা, অস্ট্রেলিয়া, লন্ডন, বিভিন্ন জায়গার মানুষ আজকে রাস্তায় নেমেছে। সেই কারণে প্রতিবাদ আর প্রতিরোধ জোরদার হতে শুরু করেছে। এখনো সাবধান হন, এখনো সাবধান যদি না হন আগামী দিন কিন্তু ভয়ঙ্কর অবস্থা তৈরি হবে। তাই আমি আপনাদের যারা এসছেন তাদের স্বাগত জানাই। তাই আমি আপনাদের বলতে চাই, এই রাজ্যে এই ডাক্তার নিগ্রহ হত্যার ঘটনার পরে আজকে পর্যন্ত চারখানা মহিলা নির্যাতনের ঘটনা ঘটেছে। তার মানে বন্ধ হয়েছে? বন্ধ হয়নি। তৃণমূল পার্টি যতদিন থাকবে, ওদের সরকার যতদিন থাকবে, mamata banerjee যতদিন গদিতে থাকবে, ততদিন পর্যন্ত এই রাজ্যের মহিলাদের সুরক্ষা হবে না, এই রাজ্যের মহিলারা সুরক্ষা পাবেন না। তাই আমি মা বোনের কাছে আবেদন করতে চাই, প্রেসের মাধ্যমে আবেদন করতে চাই, হে বাংলার মা বোনেরা, মমতার সুরক্ষা আশা করবেন না, নিজের সুরক্ষা নিজে করুন। তাই মা বোনের কাছে একটাই আবেদন, আজ থেকে আপনারা সঙ্গে লঙ্কার গুঁড়ো রাখুন, লঙ্কার গুঁড়ো রাখুন। তৃণমূলের মমতার ভাই এলে চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেবেন, এটাই একমাত্র প্রকৃত জবাব। তাই ওদের বিরুদ্ধে লঙ্কার গুঁড়ো ছিটিয়েই পরিষ্কারভাবে মা বোনেরা বিপ্লব আনুন। তাই আমি আপনাদের সকলকে বলতে চাই, আজকের এই যে আন্দোলন, সবচেয়ে আমার হাসি পায় যখন সিপিএম এর লোকেরা বড় বড় কথা বলে, যখন সিপিএম এর লোকেরা আন্দোলন করে, we want জাস্টিসের কথা বলে, যারা বিরোধী পার্টি করার জন্য মুখে কই মাছ পুড়ে খাইয়ে মুখ বন্ধ করে দাপিয়ে হত্যা করলো হাওড়ার বুকে, বেশি দূরে নয়, যারা বর্ধমানের সাইবাড়ি আন্দোলনে দুই ভাইকে মা বাবার সামনে কেটে তাদের রক্ত মাখা ভাত তার মা বাবাকে খাওয়াতে বাধ্য করলো, যে সিপিআইএম বাসন্তীতে গোটা গ্রামকে দরজায় তালা লাগিয়ে আগুন লাগিয়ে দিল, এ কাহিনী যদি বলতে শুরু করি চৌত্রিশ বছরের কাহিনী শেষ হবে না, আপনারা জানেন। তাই আমি পরিষ্কার বলতে চাই, আজকে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে mamata banerjee. কোন স্কুলে পড়েছে, সেই স্কুলের হেডমাস্টারের নাম কি? mamata banerjee পড়েছে কমিউনিস্টদের স্কুলে, আর সেই স্কুলের হেডমাস্টারের নাম জ্যোতি বোস, জ্যোতি বোস, জ্যোতি বোস। সেই কারণে মরার আগে যখন কোন সিপিএম নেতা জ্যোতি বোসের কাছে যেতেন না, অসুস্থ জ্যোতি বোসকে দেখতে একমাত্র আমাদের মুখ্যমন্ত্রী মমতা যেতেন। অসুস্থ অবস্থায় যা কিছু জ্ঞান, শেষ জ্ঞান, কুকর্মের জ্ঞান, যা কিছু ধ্বংসাত্মক বিদ্যা, তখনই তো জ্যোতি বোস দিয়ে গেছে মমতাকে। যার জন্য আজ জ্যোতি বোসের বিদ্যায় বিদ্বান হয়ে আজ পশ্চিম বাংলায় একই কায়দায়, একই সিপিএমই কায়দায় পশ্চিম বাংলায় লুট সন্ত্রাস, একইভাবে ভোট লুট চালাচ্ছে। তাই আমি মনে করি তৃণমূল আর সিপিএম এর মধ্যে কোনো প্রভেদ নেই, একটা অচল পয়সার এপিট আর ওপিট মাত্র। সেই কারণে অচল পয়সার কে আপনারা ভুল করে সচল পয়সা বুঝবেন না। তৃণমূলের ওপর রাগ করে ভাবলেন যে সিপিএমটা তাও তো বলছে, নিয়ে লড়ছে, কি করেছে চৌত্রিশ বছর? এইটুকু মেয়ে সিঙ্গুরে তার উপর কি জাতীয় অত্যাচার করেছে। সেই কারণে আপনাদের আমি পরিষ্কার বলতে চাই, এই সিপিএম ও যা তৃণমূলতা, এদের দ্বারা হবে না। একমাত্র বাংলা মায়ের ক্রন্দনকে থামাতে পারে, বাংলা মার নত মস্তককে আবার সারা দেশের মধ্যে উঁচু করে তুলে ধরতে পারে একমাত্র ভারতীয় জনতা পার্টি। তাই বিজেপি ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। তাই আমি আপনাদের সবাইকে বলবো, মন বানান, তৈরি হন। আমি মনে করি ছাব্বিশ পর্যন্ত এই সরকার চলা উচিত নয়। অতএব ওই কারার ওই লৌহ কপাট ভেঙে ফের করলে লোপাট, ঠিক সেইভাবে এই নবান্নের কপাট ভেঙে ফেলে নবান্ন থেকে ওকে সোজা গঙ্গায় বিসর্জন দিন, তবেই গিয়ে সব হবে। সেই কারণে আমি মা বোনদের কাছে আবেদন জানাবো, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার নয়, এবার এবার অলক্ষী তাড়ানোর ব্যবস্থা। লক্ষ্মীর ভান্ডার নয়, অলক্ষী তাড়িয়ে লক্ষ্মী আনুন, এটাই হচ্ছে একমাত্র আপনাদের পণ হওয়া উচিত। এই কথা বলে আপনাদের সকলকে নমস্কার জানিয়ে এই আন্দোলন আরো দীর্ঘজীবী হোক এই আশা প্রকাশ করে আপনাদের সকলকে আগামী দিনের আন্দোলনে আরো ব্যাপকভাবে অংশ নেবার আবেদন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক।